গর্জন আরম্ভ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে। এই জনগর্জনই বিসর্জন দিবে এই বিজেপি নামক একটা স্বেচ্ছাচারী দল, ষড়যন্ত্রকারী দল, সাম্প্রদায়িক দল, সেই বঙ্গোপসাগরে তাদের নিক্ষেপ করে। তাহলে ভারতবর্ষের মানুষের যদি কোনো সুরাহা হয়, পরিত্রাণ পায়।
পূর্বভাগে অংশগ্রহণ করছেন আমাদের নবদ্বীপের নবরূপকার, আমাদের প্রিয় নেতা মাননীয় বিমান কৃষ্ণ সাহা মহাশয়, নবদ্বীপের পাঁচ পাঁচবারের বিধায়ক মাননীয় পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বুড়ো শিবতলার প্রাঙ্গণে। ওখানে তিনি বক্তব্য রাখবেন, আমাদের বার্তা দেবেন। আগামী নির্বাচনে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আমাদের সমগ্র ভোট অর্পিত হবে মুকুটমণি অধিকারীর জোড়া ফুলের বোতাম চিহ্নের ওপর।
প্রেরণা মাননীয় পৌরপিতা শ্রীযুক্ত বিমান কৃষ্ণ সাহা মহাশয়। উপস্থিত আছেন নবদ্বীপের পাঁচ পাঁচবারের বিজয়ী জনপ্রিয় সততার প্রতীক, ত্যাগের প্রতীক মাননীয় বিধায়ক মহাশয় উপস্থিত আছেন।
মাননীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বৃন্দ, আপনার
চিন্তা ভাবনা করে আপনার সুচিন্তিত মতামত সেই ভোটের ব্যালট বাক্সে আপনারা প্রতিফলিত করবেন। কেন করবেন? একটা ছোট কথা বলি। আমাকে কিছুদিন আগে একজন গরিব মানুষ এসে বললেন যে, স্যার, জিআরএস স্লিপ
2019 এর যে প্রত্যক্ষ কথা আইনে যেটা বলা হয়েছে সেটা একরকম। আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলছি। 2003 সালে বাজপেয়ী সরকার প্রথম ভারতবর্ষে ইলিগাল যে মাইগ্রেন্ট তাদের কথা প্রথম আইনসভায় উত্থাপন করে এবং তারপরেই
মন্দিরের দরজা খুলছে আর করছে, অথচ দেশের জ্যান্ত মানুষ, জ্যান্ত দেবতা অন্ন বিনা বিদ্যা বিনা মরছে। আপনারা কি চান দেশের একজন শাসক, দেশের একজন প্রধান, তার কি কাজ হওয়া উচিত? তার কাজ কি ধর্ম? তার কাজ কি মন্দির মসজিদ? এগুলো কি তার কাজ হওয়া উচিত?
প্রত্যেক বছর ভোট হওয়ার আগেই দেখবেন একটা করে বিজেপির কাজ হচ্ছে গাজর ঝোলানো মানুষের সামনে। 2014
নবদ্বীপ তৃণমূল মাধ্যমিক সেলের শিক্ষকদের আহ্বানে আজকে সুবিশাল পদযাত্রা, শুধু শিক্ষক, শিক্ষাকর্মী এবং শিক্ষিকা তাদের নিয়ে আজকের এই পদযাত্রা। এই পদযাত্রা কেন? এই পদযাত্রা শিক্ষকরা রাস্তায় নেমেছে কেন? এই যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অত্যাচার, ব্যভিচার, তার প্রতিবাদে আজকের এই পদযাত্রা। শিক্ষকরা, যে শিক্ষকরা জাতির মেরুদণ্ড, যে শিক্ষক ছাড়া এই জাতি মেরুদণ্ড তো দূরে থাকুক, জাতি ভবিষ্যৎ নেই শিক্ষক ছাড়া, সেই শিক্ষক সমাজ তারা আজকে অনুভব করছে যে ভারতবর্ষের যে দুর্নীতি চলছে, এই দুর্নীতিকে প্রতিরোধ করতে গেলে আমাদের সকল শিক্ষক সমাজ, শিক্ষা সমাজের বুদ্ধিজীবী সমাজের ইত্যাদি লোকদের আমাদের এই প্রতিবাদ মিছিলে প্রয়োজন। তারা সেই আহ্বানে সাড়া দিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আছেন যে আমাদের যেটা চিহ্ন, আমাদের চিহ্ন হলো।